আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য তন্ত্র জগতের আলোড়ন সৃষ্টিকারী একটি কিতাব লাল কিতাব নিয়ে হাজির হয়েছি। এই কিতাব কিন্তু অনেক পুরনো একটা কিতাব, আদি যুগের কিতাব। দেখেন লাল কিতাব, কালী সাধন, রামবান, শয়তানি লজ্জাতুন্নেসা সম্বলিত কিতাব এটা। এটা হচ্ছে মায়াজাল আর হচ্ছে লাল কিতাব, এই দুইটা কিন্তু একই কিতাব। আর লজ্জাতুন্নেসা, গায়েবী কিতাব, অদ্ভুত ইন্দ্রজাল, এই তিনটা আলাদা। মায়াজাল আর হচ্ছে লাল কিতাব একই, মায়াজাল আর লাল কিতাব একই, শুধু উপরের কভারটা পাল্টানো, পৃষ্ঠা একই, সবই একই, শুধু পৃষ্ঠা উপরের কভার পাল্টানো। দেখেন অনেক পুরানো যুগের পৃষ্ঠা কিন্তু এগুলা। দেখেন লাল কিতাব, এটা কিন্তু আসাম ভারত থেকে। দেখেন জয়গুরু পুস্তকালয় 128 মণিপুর ভারত, লাল কিতাব। দেখেন এটা অনেক পুরানো পৃষ্ঠা দেখা যাচ্ছে। দেখেন প্রকাশনায় জয়গুরু পুস্তকালয় 128 মণিপুর ভারত, প্রচ্ছদ গোপাল চাকলাদার, মুদ্রণে রামপ্রসাদ প্রিন্টিং প্রেস। এটা কিন্তু ভারতের আসাম, ভারত থেকে আনা হয়েছে এটা। দেখেন আজকে আপনাদের শুধু সূচিপত্র দেখাবো। দেখেন মারাত্মক মারাত্মক কাজ দেওয়া আছে। দেখেন যদি কোনো মেয়ে বা ছেলে কেউ কাউকে পছন্দ হয়ে যায় কিন্তু আসমান আর জমিন পার্থক্য, তবে এই কবচ ব্যবহার করিবে। তারপরে দেখেন কাহারও ব্যবসা বাণিজ্য বন্ধ করতে এই কবচ ব্যবহার করিবে। দোকান ব্যবসা উন্নতি হওয়ার কবচ। যদি কোনো মহিলার সন্তান না হয় তাহলে এই কবচ। দেখেন অনেক ধরনের কিন্তু কবচ আছে, এটাই পরিক্ষিত পরিক্ষিত কবচ, অনেক প্রাচীন যুগের কবচ। দেখেন ভূত প্রেত থেকে বাঁচতে হইলে শরীর বন্ধ রাখতে এই কবচ ব্যবহার করবে। দেখেন চোর ডাকাত থেকে বাড়িকে হেফাজত রাখার জন্য এই কবচ দোয়া ব্যবহার করবে। এই বইয়ে কিন্তু অনেক কবচ দোয়া দেওয়া আছে, যারা কবিরাজি করতে চান তারা এই কিতাবটি নিতে পারেন। দেখেন অবাধ্য স্বামী স্ত্রীকে বাধ্য করা, পাগলামি দূর করার কবচ, শত্রুর দূর করা, ধ্বংস করার আমল, বন্ধুর প্রতি বন্ধুর শত্রু বানিয়ে দেওয়া, অনেক মারাত্মক মারাত্মক কাজ। দেখেন আপনারা পলাতক ব্যক্তিকে হাজির করা, যদি কোনো নারী নারীকে আকৃষ্ট করতে চায় তাহলে এই কবচ দোয়া, মনে আশা পূর্ণ করার কবচ, মামলা জিতার কবচ ও দোয়া, অনেক অনেক পরীক্ষিত পরীক্ষিত বিদ্যা এটা দেওয়া আছে। দেখেন আজকে আপনাদের শুধু সূচিপত্রটা দেখাবো। যদি কারো লাগে স্ক্রিনে ঘোরা যে নাম্বারটা ঘুরতেছে সেই নাম্বারে ফোন দিবেন। শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জ 200 টাকা, 200 টাকা দিবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। তারপর কিতাবের টাকা দিবেন, কিতাব হাতে পাওয়ার পর টাকা দিবেন। দেখেন সূচিপত্র দেখেন ভালো করে, পুত্র সন্তান লাভের দোয়া ও কবচ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়, শুধুমাত্র 200 টাকা কুরিয়ার সার্ভিস দিবেন, কুরিয়ার সার্ভিস খরচ দিবেন, আর হচ্ছে কিতাব হাতে পাওয়ার পর কিতাবের টাকা দিয়ে দিবেন। দেখেন, আর আমাদের কাছ থেকে কিন্তু গাছগাছরা দিয়ে যে কবিরাজি করার বই কিতাব ওইগুলো আছে, লোকমান হেকিমের যে কোনো ধরনের কিতাব আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যে কিতাব নাই তা সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। তাই যে কোনো কিতাবের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন সূচিপত্র দেখেন, যদি কারো প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।